তুই কে সত্যি বল। কল্পনা করুন, আপনি কাশ্মীরের একটি অন্ধকার পাহাড়ের ওপর জরাজীর্ণ করে ঘরে বসে আছেন। আপনার চারপাশে 10 জন সশস্ত্র রক্তপিপাসু জঙ্গি। তাদের একজনের AK-47-এর নল ঠিক আপনার কপালে ঠেকানো। সে জানে আপনি একজন ভারতীয় কমান্ডো এবং আগামী 5 সেকেন্ডের মধ্যে আপনার খুলি উড়িয়ে দেওয়া হবে। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি কি কাঁপবেন, নাকি শান্ত গলায় বলবেন, বিশ্বাস না হলে গুলি চালিয়ে দাও? হ্যাঁ বন্ধুরা, এই কোনো সিনেমার গল্প নয়, এটি ভারতের সেই দুর্ধর্ষ কমান্ডোর জীবনের আসল সত্যি, যিনি টানা 15 দিন জঙ্গিদের সাথে একই থালায় খেয়েছেন, তাদের সাথে ঘুমিয়েছেন এবং শেষ পর্যন্ত যমদূত হয়ে তাদের নরকের রাস্তা দেখিয়েছেন। তিনি হলেন মেজর মোহিত শর্মা। আজ তার এমন এক বীরত্বের গল্প শোনাবো যা শোনার পর আপনিও বলবেন, রিয়েল হিরো একেই বলে। মোহিত শর্মার জন্ম 1978 সালের 13 জানুয়ারি হরিয়ানার রোহতকে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন শান্ত কিন্তু জেদি। পড়াশোনায় দারুণ মেধাবী এই ছেলেটি গিটার বাজাতে খুব ভালোবাসতেন। গাজিয়াবাদের ডিপিএস স্কুলে পড়ার সময় থেকেই তার ঘরের দেওয়ালে থাকত সেনাবাহিনীর পোশাকে সজ্জিত অফিসারদের ছবি। যখন তিনি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হলেন, সবাই ভেবেছিল মোহিত একজন সফল ইঞ্জিনিয়ার হবেন, কিন্তু মোহিতের লক্ষ্য ছিল আকাশ ছোঁয়া। 1995 সালে তিনি এনডিএ পরীক্ষায় বসেন। মজার ঘটনা হলো, মোহিতের বাবা মা মোটেও চাননি ছেলে সেনাবাহিনীতে যাক। যখন রেজাল্ট বেরোলো, তার বাবা মা খবরটি মোহিতের কাছ থেকে লুকিয়ে রেখেছিলেন, কিন্তু মোহিত নিজেই ইউপিএসসি অফিসে ফোন করে নিজের সাফল্যের খবর জেনে নেন। এরপর এক কাপড়ে বাড়ি থেকে বের হয়ে সোজা ভোপালে ইন্টারভিউ দিতে চলে যান। ট্রেনিংয়ের সময় মোহিতের নাম হয়ে গেছিল মাইক। কেন জানেন? কারণ বক্সিং রিংয়ে তার সেই বিধ্বংসী পাঞ্চ। একবার ট্রেনিংয়ের সময় তার পায়ে গুরুতর চোট লাগে। ডাক্তাররা বলেছিলেন তার রেস্ট নিতে হবে, কিন্তু মোহিত ব্যান্ডেজ বেঁধে প্যারেড গ্রাউন্ডে নেমে পড়েছিলেন। তার এই নেভার গিভ আপ অ্যাটিটিউড দেখেই বোঝা গিয়েছিল যে তিনি সাধারণ সৈনিক হতে আসেননি। 1999 সালে তিনি যখন কমিশন পেলেন, তখন কার্গিল যুদ্ধ শেষ হয়েছে। মোহিতের আক্ষেপ ছিল তিনি কেন যুদ্ধে থাকতে পারলেন না, কিন্তু নিয়তি তার জন্য আরও বড় এবং কঠিন পরীক্ষা লিখে রেখেছিল। ভারতীয় সেনাবাহিনীতে মাদ্রাস রেজিমেন্টে কয়েক বছর কাটানোর পর মোহিত প্যারা স্পেশাল ফোর্সে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। মনে রাখবেন, প্যারা এসএফে ঢোকা আর জ্বলন্ত আগুনের ওপর দিয়ে হেঁটে যাওয়া একই কথা। এর প্রবেশন পিরিয়ডকে বলা হয় হেল উইক বা নরক সপ্তাহ। টানা 100 ঘন্টা ঘুমাতে দেওয়া হয় না, পিঠে 40 কেজি ওজন নিয়ে 100 কিলোমিটার দৌড়াতে হয়। শরীর ভেঙে যায়, কিন্তু মন জয়ী হয়। মোহিত এইসব কঠিন পরীক্ষায় শ্রেষ্ঠত্ব প্রমাণ করেন এবং 2003 সালে এক প্যারা এসএফের মেরুন বেরে ধারণ করেন। এরপর আসে সেই ঐতিহাসিক আন্ডারকভার মিশন।
কাশ্মীরে তখন আবু তরারা আর আবু সজারের আতঙ্ক তুঙ্গে। সেনাবাহিনী তাদের হদিশ পাচ্ছিল না। মোহিত সিদ্ধান্ত নিলেন তিনি ছদ্মবেশে তাদের ডেরায় ঢুকবেন। শুরু হলো মিশন Iftikhar Bhatt. তিনি দাড়ি বাড়িয়ে স্থানীয় লজ রপ্ত করে জঙ্গিদের ইনফরমারদের সাথে বন্ধুত্ব করলেন। তিনি নিজেকে একজন প্রাক্তন সৈনিক হিসেবে পরিচয় দিলেন, যার ভাই সেনার হাতে মারা গেছে। জঙ্গিরা তাকে বিশ্বাস করল এবং তাদের গোপন আস্তানায় আশ্রয় দিল। পরের ১৫ দিন ছিল প্রতিটি সেকেন্ডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়া। মোহিত তাদের সাথে কাঁচা মাংস খেয়েছেন, মাটিতে ঘুমিয়েছেন এবং তাদের আগামী পরিকল্পনার প্রতিটি তথ্য হেডকোয়ার্টারে পৌঁছে দিয়েছেন। সেই চূড়ান্ত রাতে যখন জঙ্গিরা তাকে সন্দেহ করে বন্দুক ত্যাগ করেছিল, মোহিত তার ধৈর্য আর উপস্থিত বুদ্ধিতে তাদের শান্ত করেন। এরপর যখন জঙ্গিরা পিঠ ফিরিয়ে চা খেতে যায়, মোহিত নিজের গোপন পিস্তল বের করে নিমিষেই সেই দুই পিশাচকে নরকে পাঠিয়ে দেন। এই দুর্ধর্ষ মিশনের জন্য তাকে সেনা মেডেল দেওয়া হয়। অনেকের মনে হতে পারে একজন কমান্ডার জীবনে বুঝি আবেগের জায়গা নেই, কিন্তু মোহিত ছিলেন একজন দারুণ রোমান্টিক মানুষ। তার জীবনে এসেছিলেন ক্যাপ্টেন রেশমা সারিন। দুজনেই সেনার পোশাক পরা অফিসার। তাদের বিয়ে হলো, একে অপরকে খুব ভালোবাসতেন। বিয়ের পর মোহিত যখন ছুটিতে বাড়িতে আসতেন, তখন মায়ের হাতের রান্না খেয়ে গিটার বাজিয়ে পুরো বাড়ি মাতিয়ে রাখতেন। মোহিত তার স্ত্রীকে বলেছিলেন, রেশমা, আমি যখন সীমান্তে থাকবো তখন আমাদের বাচ্চাদের খেয়াল তুমি রাখবে, আর আমি যদি ফিরে না আসি তবে মনে রেখো আমি দেশের সাথে বিশ্বাসঘাতকতা করিনি। এই কথাগুলো শুনে রেশমার চোখে জল এলেও তিনি জানতেন তিনি কার স্ত্রী। ২০০৮ সালে যখন কাশ্মীরে অস্থিরতা শুরু হয়, মোহিত তখন ট্রেনিং স্কুলের ইনস্ট্রাক্টর ছিলেন। নিরাপদ জীবন ছিল তার সামনে, কিন্তু তিনি নিজেই ভলান্টিয়ার হিসেবে কুপওয়ারা সেক্টরের ডিউটি চাইলেন। তার এক বন্ধু জিজ্ঞেস করেছিলেন, মোহিত কেন ফিরে যাচ্ছ এই বিপদে? মোহিতের উত্তর ছিল, আমার ছেলেরা ওখানে মরছে, আমি এখানে বসে ইনস্ট্রাকশন দিতে পারবো না। ২১ মার্চ ২০০৯, উত্তর কাশ্মীরের কুপওয়ারা জেলার হাফরুদা জঙ্গল। এটি এমন এক জঙ্গল যেখানে সূর্যের আলো ঠিকমতো পৌঁছায় না। গোয়েন্দা সূত্রে খবর এলো, ওপার থেকে একদল ভারী সশস্ত্র লস্কর জঙ্গি অনুপ্রবেশ করেছে। মেজর মোহিত শর্মা তার কমান্ডোদের নিয়ে সেই জঙ্গলে সার্চ অপারেশন শুরু করলেন। হঠাৎ পাহাড়ের ওপর থেকে বৃষ্টির মতো গুলি আসতে শুরু করলো। জঙ্গিরা নিখুঁত পজিশনে ছিল। শুরুতেই মোহিতের দলের নেত্র সিং শহীদ হলেন। রক্তে ভিজে গেল শুভ্র বরফ। মোহিতের দলের ওপর চারদিক থেকে ঘেরাও হয়ে গিয়েছিল। মেজর মোহিত দেখলেন পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে। তিনি জানতেন এখনই কিছু না করলে তার পুরো টিম শেষ হয়ে যাবে। তিনি চিৎকার করে তার টিম লিডার হাসিমকে বললেন, পিছিয়ে হটো, সবাইকে নিয়ে কভার নাও, আমি এদের দেখে নিচ্ছি। মেজর মোহিত একা পাহাড়ের দিকে দৌড়াতে শুরু করলেন। একের পর এক গুলি তার চারপাশ দিয়ে বেরিয়ে যাচ্ছিল। হঠাৎ একটি বুলেট তার কাঁধ বিদীর্ণ করে দিল। তিনি পড়ে গেলেন, কিন্তু আবার উঠেও দাঁড়ালেন। নিজের এমজিএল বা মাল্টি গ্রেনেড লঞ্চার থেকে তিনি একের পর এক গ্রেনেড ছুটতে লাগলেন জঙ্গিদের উপর। চারটি জঙ্গি তার সামনে ধুলোয় মিশে গেল। এমন সময় আরও একটি গুলি তার পেটে লাগলো।
অসম্ভব যন্ত্রণা নিয়ে তিনি গাছের আড়ালে বসে পড়লেন। রক্তক্ষরণে শরীর ফ্যাকাশে হয়ে যাচ্ছিল, কিন্তু তার রাইফেল তখনও গান পাউডার ছড়াচ্ছে। তিনি একাই সেই পজিশন ধরে রাখলেন যাতে তার আহত কমান্ডারদের নিরাপদে সরিয়ে নেওয়া যায়। তিনি যখন শেষবারের মতো রেডিওতে কথা বলেন, তার গলা কাঁপছিল। তিনি বললেন, স্যার, অপারেশন সফল করতে হবে, আমি আসছি। সেই লড়াইয়ে মোহিত পাঁচজন জঙ্গিকে একা খতম করেছিলেন। কিন্তু যখন ব্যাকআপ টিম পৌঁছালো, তারা দেখলেন মেজর মোহিত শর্মা একটি গাছের সাথে হেলান দিয়ে বসে আছেন। তার মুখে এক অদ্ভুত তৃপ্তির হাসি। ৩১ বছর বয়সেই ভারতের এই মহান বীর শহীদ হলেন। ২০১০ সালের ২৬ জানুয়ারি, প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজ। দিল্লির রাজপথে যখন মেজর মোহিত শর্মার নাম ঘোষণা করা হলো, তখন পুরো ভারত স্তব্ধ হয়ে গিয়েছিল। মরণোত্তর Ashok Chakra গ্রহণ করতে এলেন তার স্ত্রী ক্যাপ্টেন রেশমা শর্মা। তার চোখে জল ছিল না, ছিল এক বীরের স্ত্রীর গর্ব। আজ গাজিয়াবাদের রাজেন্দ্রনগর মেট্রো স্টেশনটি তার নামে উৎসর্গ করা হয়েছে। কিন্তু ইটের দেওয়াল বা নামফলকের চেয়েও বেশি তিনি বেঁচে আছেন ভারতীয় সেনাবাহিনীর প্রতিটি জওয়ানের হৃদয়ে। মেজর মোহিত শর্মা শিখিয়ে দিয়ে গেছেন যে জীবনে বড় হওয়ার চেয়ে মহান হওয়া বেশি জরুরি। বন্ধুরা, আমরা প্রায়ই সিনেমার কাল্পনিক হিরোদের নিয়ে মাতামাতি করি, কিন্তু আসল হিরোরা কোনো অন্তরিক্ষে থাকেন না, তারা থাকেন আমাদের এই সীমান্তে। মোহিত শর্মার মতো মানুষরা আছেন বলেই আজ আমি এবং আপনি শান্তিতে ঘরে বসে এই ভিডিওটি দেখতে পাচ্ছি। আপনার কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি শুধু শেয়ার করবেন না, বরং এই বীরের গল্প আপনার ছোট্ট ভাই বোন বা সন্তানদের শোনান, যাতে তারা জানতে পারে যে এই মাটির রক্ষাকর্তারা কতটা ত্যাগ স্বীকার করেন। ভিডিওটি যদি আপনার মনে দাগ কেটে থাকে, তবে কমেন্টে গর্বের সাথে লিখুন, জয় হিন্দ। মেজর মোহিত শর্মা আমাদের সকলের কাছে অমর হয়ে থাকবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। পরের ভিডিওটি আমরা নিয়ে আসব আরও এক অজানা বীরের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের দেশের বীরদের সম্মান জানান। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।